হ্যালো আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন দর্শক আশা করি ভালো আছেন আজকে আমরা একটা ওষুধ নিয়ে আসলাম এটা হচ্ছে টিনিয়াম অ্যাকমি কোম্পানির এটার জেনেরিক হচ্ছে টাইমোনিয়াম মিথল সালফেড আই এন এন ফিফটি এম জি গ্রাম যা ফিফটি এমজিতে পাওয়া যাচ্ছে এটা বাজ্র করতেছে অ্যাকমি এটার মেইন কাজ হচ্ছে যাদের বিশেষ করে প্যাট ব্যথা এটা মেনলি প্যাট ব্যথার জন্য কাজ করে যাদের প্যাট ব্যথা বিশেষায়িত যাদের ডায়রিয়া জনিত প্যাট ব্যথা হয় তাদের জন্য বিশেষ উপকারী এছাড়াও যারা মহিলারা মিন্সের সমস্যায় ভোগেন অতিরিক্ত ব্যথা তাদের জন্য এটা ডোজ হচ্ছে একটা করে দুইবার অথবা একটা করে তিনবার অথবা দুইটা করে তিনবার এটা ডিপেন্ড করতেছে ব্যথার উপর আমি তারপরও একটা কথা বলি আমরা প্রত্যেকটা ভিডিওতে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না এই যে এটা হচ্ছে আপনাদের সেই টিনিয়াম ওটা ওষুধটা এটা অন্যান্য কোম্পানিরও আরও অনেক নামে পাওয়া যায় এটার মেইন ইয়ে হচ্ছে টামিনিয়াম মিথাসালফেট জেনেরিক এই যে অনেক কোম্পানি বাজারজাত করে থাকে আমি দেখালাম একমি এটা জাস্ট ফিজেন্স স্যাম্পল ফর সেল আসলে আমাদেরকে স্যাম্পল দিয়ে যায় সেল করার জন্য কিছু করার থাকে না আমাদেরকে ওইভাবে সেল করতে হয় যেমন বিস নীল পাওয়া যায় হচ্ছে আপনার এর তারপর যেমন সবচেয়ে বেশি চলে হচ্ছে অ্যালজিন অ্যালজিনটা সবচেয়ে বেশি চলে একদম মানে সবার মুখে মুখে অ্যালজিনটা সবচেয়ে বেশি চলে তো আজকের ভিডিও পর্যন্ত সবাই নিরাপদে পরামর্শ নিয়ে ডাক্তারের ওষুধ গ্রহণ করবেন তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ